তো নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আপনার আশীর্বাদে ভালো আছি। তো আজকে সকালবেলায় বাজালো সাতটা, তো সাতটা বাজে সকালে করছি একটু হাঁটাহাঁটি করছি, একটু আটটা সকালে উঠছি। তো হাঁটাহাঁটি করে যাই কোন দেখেন চতুর্দিকে কুয়াশা, বেলা তো উঠে গেছে গা, অনেক বেলা হয়েছে। তো আমি একটু ভাবলাম বাজার যাবো, তার জন্য রেডি হয়েছি আর কি, যাইতেছি যাবো আর কি। চতুর্পাশে কুয়াশা পড়ছে, আজকে মনে হয় রোদ একটু বেশি উঠবো আর কি। তো দুই দিন বৃষ্টির ভাব করছিল, খুব ভালো রকমই বৃষ্টির ভাব করছিল, কিন্তু বৃষ্টি আসে নাই, দু এক ফোঁটা ছিটা ফোঁটা পড়ছিল। আবার এদিকে এদিকে আশপাশ আর কি হয়েছে, মানে আমাকে চতুর্দিকে বৃষ্টি হয়, কিন্তু আমাকে এই জায়গাটা একটু বৃষ্টি হইতেছে না আর কি। বৃষ্টিটা হইলে ধানের পক্ষে খুব ভালো হইতো, ধানটা খুব ভারী গেত গা। ধানটা মোটামুটি চকের ধানটা এই সম্পূর্ণ ধানই প্রায় থুরি, তো বৃষ্টি হইলে এই জায়গায় বাইরে যাবো গা। তো ভগবান যখন যা দিব তখন ওইটাই খুশি থাকুন লাগবো, তো জোর করে তো কিছু আনা যাবো না। আমাকে তো কোনো জোরের তো কোনো কথাই নেই, কিন্তু আমাকে ভগবান ভগবানকে ডাকতে হবে, তো কর্ম করতে হবে, কর্ম অনুযায়ী আর কি ভগবান ফল দিবে। কিন্তু ধান যেটুকু ভাবছিলাম যে ধান একবারে খারাপ হবো তা না, মাঝারি সঙ্গে আর কি ধান হবো, কিন্তু ধান খেতে একটু জলে সেচা দিছে, জলটা কম দিছে আর কি। তো চৈত্র মাসও প্রায় শেষের শেষের দিকে এসে পড়ছে। চৈত্র মাসের হয়তো আর কয়দিন আছে, হয়তো রবিবার তরি আছে খুব সম্ভব, আগামী রবিবার তরি। তো তো গতকাল আগের দিন আর কি নাতি আইছে, নাতিন আইছে, তো মেয়ে মেয়ের জামাই আইছে। তো যাইতেছি বাজারে, তো বাজারে যাব দেখি একটু মাছ বাড়িতে আগে আনা ছিল, অনেক মাছ আনা ছিল, এখনও একটা মোটামুটি রুই মাছ আছে, আবার বিকেট আনছিলাম পাঁচ কেজির মতো, তো সে মাছও ফুরায় নাই। তো যে ভাবলাম যে আবার মুরগি আনা ছিল, মুরগিও রয়ে গেছে দুইটা। তো ভাবলাম একটু খাসির মাংস নিয়ে আসি গে। তো আজকে একটু খাসির মাংস খাই, দেখি খাসির মাংস কেমন লাগে আর কি। তো অনেকদিন ধরে খাই না, মোটামুটি ভালোই দিন হয়। তো খাসির মাংস খাই বেশিরভাগ নাতি আইলে পরে, মেয়ে আইলে পরে খাই খাই, কিন্তু একা একা খাইতে ইচ্ছা হয় না, কারণ কৃষ্ণ থাকে না বাড়িতে, কৃষ্ণ থাকে ওই ঢাকায় থাকে সুমিত্রা বাসায়। এই কারণে আমরা একা একা কোনো জিনিস খাইতে ইচ্ছা হয় না। এই তো দেখেন আমাকে ধান আর কি, ধানের মোটামুটি চেহারা ভালোই, ওই যে মানে মাঝে মাঝে ধান ফুলে বেরিয়েছে কত কত আর কি। তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। তো মার কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মার কাছে প্রার্থনা করি। তো তো আমি যাইতেছি এখন মির্জাপুর, যে যাই দেখি সকালে যদি না যাই তাহলে হয়তো খাসির মাংসটা আবার সকালে পাওয়া যায়, সকালে না গেলে পাওয়া যায় না, বেলা হইলে হয়তো অনেকেই বাজারের টাইম আছে, সব কিছু মানে বিক্রি হয়ে যায়, তার জন্য আর কি আমি সকালে যাইতেছি। আমার আমাদের যে ওখানে পরিবেশটা, ওই পরিবেশটা হলো মানে পরিবেশটা এমন পরিবেশ হয়েছে, এই দেখেন মানে কুয়াশা এই যে ধানের মধ্যে লেগে রয়েছে, এই যে কুয়াশা পড়েছে, মানে ইয়ের মধ্যে যে মাঘ মাঘ পৌষ মাসে যে কুয়াশাটা পড়ে, দেখেন ধান কি সুন্দর করে ফুলে বেরোতেছে, খুবই সুন্দর বলে। তো মা লক্ষ্মী তো আসতেছে আর কি। এই দেখেন ধান, এই মা লক্ষ্মী ছাড়া পৃথিবীর কেউ বাঁচবে না আর কি। এই মা লক্ষ্মী হলো প্রতিটা জীবের মানে উপার্জন খাদ্য আর কি। এই মা লক্ষ্মী ছাড়া কেউ বাঁচবে না, এই যে মা লক্ষ্মী হলো মেন। তা আমাদের আমাকে আর কি বছরে একটা ফসলে আর কি ধান, এই এই ফসলটা আর কি আমাকে মেন ফসল। কারণ এইটা ধানটা লো না হলে আর অন্যান্য ফসল হয় আর কি, কিন্তু এই ফসলটা আমাকে হলো বছরে একটা ফসলই। ওই যে একটা বেজি, ওই যে রাস্তায় বেজি বেড়েছে, ওটা কিন্তু সাপ ধরে, বেজি আসতেছে।
তো আমি তো যাইতেছি মির্জাপুর, দেখেনি যে এ রাস্তা তো আপনাকে পরিচিত, সবসময় যাই অবশ্য দেখেনি। তো গীতা তো সবসময় বলে, তো সংক্রান্ত এসে বললো তো যে আমার দাদারে নিমন্ত্রণ দিলেন, আমি না নিমন্ত্রণ তো দেবো, যে অবশ্যই দেবো, কিন্তু সামনে যখন আরও মোটামুটি চার পাঁচ দিন আছে, তো দাদা আপনি এই যে বাইশ হাতের নিমন্ত্রণ আপনি দেওয়া হইলো। আপনি মানে সকালবেলায় রাস্তাঘাট একটু অটো মোটর লোকজনের একটু যানজট কম আছে, এই কারণে একটু মজা আছে, সেরকম একটা মজা। তো আসলে বেলা যখন দশটা নয়টা বাজবো, নয়টা দশটা বাজবো, তখন কিন্তু প্রচুর প্রচণ্ড আর কি মানুষের মানে যানজটের গাড়ি ঘোড়ার আর কি ভিড় থাকবে। তো এই কারণে সকালে বাজার করার একটা মজা বেশি থাকে। তো আপনাকে রাস্তা পুরোটা তো দেখাইতে পারলাম না, কিন্তু আসলে এর আগে আপনারা দেখছেন রাস্তাঘাট। মির্জাপুর বাজার আপনার দেখানোর মতো কোনো এমন কোনো জিনিস নাই, কিন্তু আসলে সব ভাবলাম সকালবেলায় বাজার যাবোই, তাহলে একটু যাই একটু মানে মানে সারাদিনের পরিবেশের একটা বিভিন্ন রকম ভাগ থাকে। সকালের একটা পরিবেশ থাকে দিনে, সারাদিনে, আবার দুপুরে একটা পরিবেশ থাকে, বিকাল টাইমে একটা পরিবেশ থাকে। এই পরিবেশটা কিন্তু মানে অন্যরকম একটা ভাব থাকে, মানে শরীরের দিকেও একটা ভাব থাকে, সবের একটা পরিবেশের একটা গতি থাকে। এই গতিটা আর কি কোনো মানে আপনাদের সামনে আর কি তুলে ধরার জন্য আর কি তো সব কিছু কিছু আর কি ভিডিও করি। এই কারণে মানে বেশিরভাগ মাছের মাছ মাংসের দোকানটা আগে খুলে আর কি, এটা আর কি সবাই মাছ মাংস বাজার তৈ তরকারি বাজার টাজার আর কি করে সকালবেলায় আর কি, তার জন্য আর কি বাজারটা সকালে লাগে। কত এগুলা কত করে শুনি, কত করে
এইটা নিবেন না এটা নিবেন না এটা নিবেন, ওই কোন সাইজ দিবেন?
বড়টা কত, ওটা কত?
বড়টা আপনার দিকে পড়বে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
যদি চলে নিয়ে যাবে। আর এটা তিনশো পঞ্চাশ।
ওটা খারাপ না ভালো।
মুরগি কাস্টমার।
আয় একটু ঘুরে ঘুরে দেখে আয়। মাছ অনেকে উঠছে আর কি, অনেক মাছ আছে। তো পুরাটা আর কি মাছের বাজার লাগে নাই। তো আমি যাবো হলো খাসি মাংসের উদ্দেশ্যে আর কি। আজকে মাংস নেব, মাংস দেখি। তো দেখেন যত দোকান আছে এগুলো সব মাছের দোকানই, মাছ পুরাটা ওঠেনি আর কি। আমি খাসি মাংসের উদ্দেশ্যে যাইতেছি, দেখি খাসি মাংস কীরকম। কিরকম তরকারি বাজার। সাজনা কত করে কেজি?
আনালে আলে এক এক কেজি সত্তর টাকা নেবো।
পঞ্চাশ টাকা ভালো। দেখেন সাজনা ভালো না। দেন গা করলা, করলা
কলা ষাট টাকা।
ষাট টাকা কম না, আধা কেজি দেন করলা, ভালো দেখে দেন।
ভালো কলা অনালা।
ওই সাজা ষাট টাকা ভালো নি দেন, সাজা ষাট টাকা ভালো।
এই যে বাজারে গেছিল, এসে পড়ছে সেরার দাদু।
কেমন একটা বাজার করি নাই।
কি কি নিয়ে এসে দেখি,
বেহাতে বেতে আনছি, চানাচুর আনছি, লুডুস আনছি, পটেটো আনছি, সাজনা আনছি, খাসি মাংস আনছি।
অনেক কিছু আনছে। এই ব্যাগে কি তোমার?
এই খরার দিনে দিতেই ভালো।
এই যে বাজারে পড়ছে, এই যে এই পাশে নামা, ওই পাশে, এই পাশে, এই পাশে।
আমি জানো
হ, সাজনা নিয়ে এসি।
সাজনা না খাও মাইনে দেবে রে। তোমার পান পানি নেই,
না আনলে নাই আনছো।
তোমার কত মন।
খুলো দেখি, বের করো। সাজনা কিনে যে আবার কি মন একবার টানসার বেশি নে,
এটা এক নাম্বার সাজনা নিয়েছে।
ভালো না বেশি। দেখি বাজার কি কি পান আমার আগে। উম পেয়ারা, আই রে
এটা বের করে না, এই যে খাসি মাংস, এই যে
নে, খালি খুলো, খুলে বের করো। এই যে বাজার, এখানে আছে খাসির মাংস, আর আছে বিস্কুট, পটেটো, চানাচুর আছে, কলা, তারপরে পেয়ারা, সাজনা, পান।
এক অরিজিনাল ফ্রেশ মাংস একবারে
ডেলে তো তো গরমের দিন কলে দিন দিবেন। ওটা ওই থাও, এক সাইডে থাও, পলিথিন এক সাইডে থাও। গাবলাই
কম করে তো।
বড় গাবলা দেখে কম কম দেখা যায়, বড় গাবলা দেখে।
হ্যাঁ, এক কেজি মাংস তো চোখেই বাজে না। খেয়ে দিলাম এক হাজার। নুডলস পাক করবো, তার জন্য আর কি শুরু করে দিছে। জল তো ভালো ভালো পাইছে,
জল বলো না, বলো বলো কি দরকার।
এটা তো ঘুম পাড়তেছে। এই যে আমার মহাজনরা ঘুম পাড়বানছে কো। এই যে এই যে একজন ঘুমে আছে, ঈশান বাবু সারা ওইটা গেছে গা, সারা ওইটা গেছে গা, সারা ওইটা গেছে। ঈশান বাবু ঘুম পাড়বানছে। রাত বারোটা একটা তুলে জাগে, তারপরে সকালবেলায় ঘুম পারে। এখন তো সুখের দিন গেল গা, স্কুল খুলে দিছে, স্কুলে তো যাইবো কয়েকদিন পরে বাসায় যেয়ে, তো তার জন্য আর কি একটু আরাম করতেছে। শেষ দাও খালি
সকালবেলায় বাজারে গেছিল, বাজারে গিয়ে অনেক কিছু কেনাকাটা করছে, বাড়িতে এসে এখন এই সারা উঠছে, ঈশান ঘুমিয়ে রয়েছে। এই যে ও নিয়ে আর কি লুডুস রান্না করে থুবেনছি, ওইটাই খাইবো। আর সারারে খুঁজে আনো নেবো, খুঁজে নিয়ে হোক সারারে। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সারা।
এই এই যে সারা বাবা এসে বসে। সারা কোথায় গেছিলে তুমি?
ওই যে
রোদ্রে ঘুরো না দিদি, রোদ্রে ঘুরো না। হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, কুলে নয়, এই যে আসো, ওঠো।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে। আমার দাদু এই ঘুরে, দাদু এই ঘুরে, দাদু দাদু কো পিয়া পেয়ারা খাবা?
করে নাও।
যাবে
চল।
ঘরে জায়গা ঘরে বাতাসের মধ্যে যাও, সবাই থাকো যাও।
ওই শোয়া তো উড়ে আছে বেশি।
বাঘ বাঘ বাঘ, সবাই যা সবাই যা।